আসসালামু আলাইকুম দর্শক টু সিলেট টু ফল টিভিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন সিলেটে বর্তমান পরিস্থিতি খুব একটা বিরাজকতার সৃষ্টি হয়েছে দেখতে দেখাতে যাচ্ছে রাস্তায় বিভিন্ন সিএনজিগুলো ভেঙে দেওয়া হয়েছে এরকম অবস্থা পাবলিকদের কাছ থেকে জানা গেছে যে সেটা অতিরিক্ত ভাড়া দাবি আদায় করছেন বলে তারা আজকে মাঠে নেমেছেন গাড়িগুলো ভেঙে দেওয়া হয়েছে একটু দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে ঘটনা <laughs> হচ্ছে <laughs> <laughs> দর্শক দেখতে পাচ্ছেন আপনারা রাস্তায় ঘাড়িগুলো ভেঙে দেওয়া হয়েছে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে এইরকম অবস্থা মানে সিলেটের একটা বিরাজত বিরাজগত সিট তৈরি হয়েছে সিলেটের বন্দরবাজার পয়েন্টে আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের এই অবস্থা